তোর মন যেথায় উড়ে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও Mominul official চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে vp ভিলেজ প্রজেক্টে 20 নম্বর এপিসোডটি আপনি কিভাবে দেখবেন। তো ইতিমধ্যে vp village project 19 নম্বর এপিসোডটি ইগল ড্রামা সিরিজ নামক ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করেছেন। যারা যারা এখনও দেখেননি নাটকটি তারা তারা অবশ্যই ইগল ড্রামা সিরিজ নামক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা এই vp village project 19 নম্বর এপিসোডটি দেখেছে তারা তারা অবশ্যই 20 নম্বর এপিসোডটি দেখার জন্য আগ্রহ হয়ে বসে আছে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে vp ভিলেজ প্রজেক্টের 20 নম্বর এপিসোডটি কবে, কত তারিখে, কোন কয়টার সময় আপলোড করা হবে। তো vp ভিলেজ প্রজেক্টের 20 নম্বর এপিসোডটি আপনার 9 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ নামক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো যারা যারা এই নাটকটি দেখতে পছন্দ করেন তারা তারা ইগল ড্রামা সিরিজ নামক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর সবার আগে নিত্য নতুন নাটকের আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে আমি নতুন নতুন আপডেট সবার আগে নাটকের আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।